আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা শাকিল নামটি সম্পর্কে আলোচনা করব।
এই নামটি কি ইসলামিক, এর অর্থ কি, এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেসব সম্পর্কে আজ আলোচনা করব। আপনারা দেখছেন Islamic YouTube twenty four.
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে, এটি নবীর সুন্নত, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন শাকিল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, শাকিল নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন শাকিল নামটি কোন ভাষার নাম? শাকিল শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। শাকিল নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মুসলিম ছেলে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম।
আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন: শাকিল হাসান, শাকিল মাহমুদ, শাকিল আহমেদ, মোহাম্মদ শাকিল, শামীম হাসান শাকিল ইত্যাদি। যদি প্রশ্ন করেন শাকিল নামের ইসলামিক ও আরবি অর্থ কী? শাকিল নামের অর্থ হল সুদর্শন, সুশ্রী, বীরপুরুষ, সুপুরুষ।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।